আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আমার শখের কিছু কবুতর নিয়ে চলে যাচ্ছি বাজারে। তো ফাইনালি আমি বাজারে চলে আসলাম। বাজারে আমরা শস্য বাজার দিয়ে, তারপর গাছ বাজার ঘুরে, ছাগল বাজার ঘুরে, কাপড় বাজার ঘুরে, তারপর যাব কবুতর বাজারে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন। শস্য বাজার, জাল বাজার ঘুরতে ঘুরতে চলে আসলাম গাছের বাজারে। দেখেন এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের গাছ, ফুল, ফলের গাছ। সেখানে অনেক ধরনের গাছই পাওয়া যায়। গাছ নিব না, একটাও নিব না, আমার গাছ দরকার নাই। তো পরে যে সময় লাগে তো সময় আবার নিব এসে। এখন আমি ছাগল বাজার দিয়ে ঘুরে, এই যে দেখেন সামনে ছাগল বাজার দেখা যাচ্ছে, ছাগল বাজার ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। সামনে আছে কাপড়ের বাজার, কাপড়ের বাজার দেখে তারপরে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যেয়ে কবুতর বাজারে যাব। কবুতরগুলো বিক্রি করবো, দেখি কবুতরগুলো বিক্রি করতে পারি কিনা। তো ফাইনালি আমরা কবুতর বাজারের কাছাকাছি চলে এসে পড়েছি। কবুতর গাছ বাজারের একটু সামনেই দেখেন কবুতর বাজার। আমরা এই যে কবুতর বাজারে চলে এসেছি। আজকে কবুতর বাজারে বেশি লোক নেই, তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ। দেখি কবুতরগুলো বিক্রি করতে পারি কিনা। তো এখন আমরা কবুতর নিয়ে এখানে বসবো। বাজারটা মোটামুটি অনেক ভালো বাজার জমে, এখানে আজকে বেশি লোক আসে নাই। তো আমরা কবুতর বিক্রি করে চলে আসলাম আবার শস্য বাজারে। এখানে আমরা কবুতরের খাবার নিব। আর সামনে দেখা যাচ্ছে কতগুলো তরমুজ। তো আমরা দেখি তরমুজ নিতে পারি কিনা। তরমুজ নিতে পারলে তরমুজ এখান থেকে নিয়ে যাব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।